নমস্কার বন্ধুরা, Sandip Ganguly ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, টানা পাঁচ দিন ঝড় বৃষ্টি চলবে বাংলার এই জেলাগুলিতে, তো জারি করা হলো সতর্কতা। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো, কোন কোন জেলাতে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু latest news পাওয়ার জন্য। তো বন্ধুরা, আশঙ্কা মতোই রবিবার রাতে শহর থেকে জেলা তছনছ করেছে শক্তিশালী রেমাল। উপকূলবর্তী এলাকা থেকে শহর জেলা ঘূর্ণিঝড়ের প্রভাবে লণ্ডভণ্ড হয়েছে দক্ষিণবঙ্গ। রাক্ষসের রেমালের জেরে এখনও পর্যন্ত ছজনের মৃত্যুর খবর সামনে এসেছে। রাত থেকে শুরু করে এখনও পর্যন্ত অবিরাম বৃষ্টিতে ভিজছে দক্ষিণবঙ্গ। কলকাতা শহরে কোথাও হাঁটু জল, কোথাও আবার কোমর ছুঁই ছুঁই। এই আবহে দুর্যোগ কবে কমবে সেই বার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ সকাল কলকাতা থেকে শুরু করে বাংলার অধিকাংশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি থাকবে। আজ দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর, বীরভূম, বর্ধমান, দার্জিলিং, কালিম্পং, যার জেরে এসব জেলাতে জারি হয়েছে হলুদ সতর্কতা। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টি জারি থাকতে পারে। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, বাড়বে উত্তরে। আগামীকাল কমলা সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পংয়ে। সোমবারও দিনভর মেঘলা ছিল উত্তরবঙ্গের আকাশ, বৃষ্টি হয়েছে কোথাও। আগামীকাল বৃষ্টির পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঝোড়ো হাওয়া বইতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এরপর উনত্রিশ থেকে একই জুন পর্যন্ত উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং বৃষ্টি চলবে। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে এক বা দু জায়গায় অন্তত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই দিনাজপুর, মালদাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল বন্ধুরা ছোট্ট একটা আপডেট। ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।